মাত্র 85 টাকায় টি-শার্ট, 90 টাকায় পোলো শার্ট, 350 টাকায় প্যান্টের কালেকশন।
ভাই 350 টাকা প্যান্ট কালেকশন ভাই, মাত্র 85,
মাত্র 85 টাকা থেকে শুরু। আমাদের এই পোলো শার্ট গুলো আপনারা অফার প্রাইসে মাত্র 90 টাকায় নিতে পারবেন।
মাত্র 90 পোলো শার্টের কালেকশন।
পোলো শার্টের কালেকশন দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের। এসে এইভাবে দেখে দেখে আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।
প্রচুর পরিমাণে কালেকশন ভাইদের এখানে দেখেন, কাস্টমাররা কিন্তু এদিকে প্রোডাক্ট দেখতেছে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে আজকে ভিডিও তাদের জন্য করলাম খুবই স্পেশাল হবে।
এগুলো আপনারা বিভিন্ন কালার মিক্স করে রেশিও করা থাকবে। প্রত্যেকটা পোলো শার্টের সাথে এরকম এক পিস করে বক্স থাকবে। সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে এগুলা অফার প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আপনি 120 টাকা নিয়ে যদি 180 টাকা 200 টাকা বিক্রি করেন, তাও কিন্তু দেখেন কি পরিমাণে লাভ আসছে দেখেন কি।
হ্যাঁ, এইগুলা দেখেন সলিডের মধ্যে, এগুলো দেখেন সলিডের মধ্যে সামনে সুন্দর একটা লোগো করা থাকে। এগুলো 100% এক্সপোর্টের ফেব্রিক।
ওরে ভাই, হুম
আর প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন কালার প্রিন্ট একবারে গ্যারান্টি থাকে। দেখেন কত সুন্দর সুন্দর অ্যাসোলিভারের মধ্যে টি-শার্টের কালেকশন। দেখেন আফসান প্রিন্টের মধ্যে এগুলা হচ্ছে দেখেন স্টাইপের মধ্যে আছে।
হুম হুম
পোলো শার্টের হিউজ কালেকশন আছে।
হুম
সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে সামনে সুন্দর একটা লোগো আছে। এগুলোর মধ্যে দেখেন পোলো শার্ট স্টাইপের মধ্যে একবারে রিজনেবল প্রাইসে মাত্র 145 টাকায় নিতে পারবেন।
হুম স্টাইলের মধ্যে 100 ভাই।
যে কালার আপনার ভালো লাগবে আপনি কিন্তু সেই কালারটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন আজকে একবারে পানির দামে দিয়ে দেবো সকল কালেকশন।
আচ্ছা দেখেন কোয়ালিটি দেখেন দর্শক, আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন অবশ্যই আপনার দেখতে হবে কোথাকার কোয়ালিটিগুলো ভালো।
হাতায় 3 এমব্রয়ডারি করা থাকবে এবং এখানে একটা এমব্রয়ডারি আছে। এই প্রোডাক্টটা মাত্র 130 টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা এরকম 1 বাই 1 বক্স করা থাকবে লুইস ভিটনের মধ্যে।
বক্স কথা থাকবে, কোয়ালিটি দেখেন সব।
এটার কলার কাপ এবং এমব্রয়ডারি গুলো দেখেন। বাচ্চাদের টি শার্ট গুলো পাবেন, মাছের শর্ট প্যান্ট পাবেন। আমি একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি। দেখেন মাত্র 80 টাকায় এই পোলো শার্ট নিতে পারবেন বাচ্চাদের, 100 টাকায় নিতে পারবেন।
80 টাকায়। আচ্ছা,
বাচ্চাদের শর্ট প্যান্ট, বয়েজের শর্ট প্যান্ট, হচ্ছে লেডিসের প্লাজো, খুবই সুন্দর সিঙ্গেল জার্সি ফেব্রিক্স এর গুলো কত সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর রানিং আইটেম।
হুম
লেন কত সুন্দর রকিজ বারের মধ্যে এগুলো দেখেন, রকিজের বাটনে খোদাই করে লেখা আছে, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টে কেয়ার লেভেল সহ থাকবে। পোস্টাল বায়ারের মধ্যে পাবেন। এয়ারোপোস্টালের গুলোও কিন্তু একবারে অরিজিনাল। সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, 420 টাকা এগুলো নিতে পারবেন। দেখেন কত কালেকশন। এগুলো সাইজ থাকবে M, L, XL।
ভাই কোয়ালিটি সেরকম এগুলো।
দেখেন সামনে একটা পকেট থাকবে, কার্টুন ভর্তি সবই প্যান্টের কালেকশন।
হ্যাঁ কার্টুন।
আমাদের স্টক গুলো দেখেন কত কালেকশন।
ওরে ভাই কি পরিমাণ কালেকশন দেখেন দর্শক দেখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার শোরুমে এসে আরো ভালো লাগতেছে ভাই, মাশাআল্লাহ। কালেকশন তো ভাই হিউজ পরিমাণ করেছেন নাকি ভাই?
হ্যাঁ, হিউজ কালেকশন আছে, গরমের অনেক কালেকশন আছে। আর সকল প্রোডাক্টেই কিন্তু আজকে অফার থাকবে।
হুম
T shirt, polo shirt, shirt সব ধরনের প্রোডাক্টই আজকে অফার প্রাইজে পেয়ে যাবে।
হুম
আমাদের সামারের যত কালেকশন আছে সবই কিন্তু এখন একবারে পানির দামে আমরা দিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে আমাদের স্টক ক্লিয়ার করতে হবে, আমাদের শীতের প্রোডাক্ট ঢুকবে, এর জন্য আমরা স্টক ক্লিয়ার করব।
এগুলো সব
একবারে রিজনেবল প্রাইসে আমরা টি শার্ট, পোলো শার্টের কালেকশনগুলো দিয়ে দিচ্ছি। আর এছাড়া আমাদের দেখেন প্যান্টের কিন্তু হিউজ কালেকশন আছে। অরিজিনাল প্যান্টের কালেকশন নিতে হলে অবশ্যই এক্সপোর্ট কালেকশনে আসতে হবে। দেখেন এদিকে হিউজ প্যান্টের কালেকশন আছে। আর আমাদের দেখেন গোডাউন ভর্তি কিন্তু প্যান্টের কালেকশন, গোডাউন ভর্তি একবারে প্যান্টের কালেকশন।
ওরে ভাই ভিতরে তো প্রচুর।
আমি স্টকটাও আপনাদেরকে দেখিয়ে দিব।
ফার্স্টে আজকের ভিডিওতে টি শার্ট থেকে শুরু করবো। আমাদের টি শার্টের কালেকশন গুলো শুরু হচ্ছে মাত্র 85 টাকা থেকে, বড়দের টি শার্ট।
মাত্র 85 টাকা থেকে শুরু।
হ্যাঁ, মাত্র 85 টাকা থেকে বড়দের টি শার্ট, আর পোলো শার্ট শুরু হচ্ছে মাত্র 90 টাকা থেকে।
আচ্ছা, তো ভাই আজকে আমি ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলেন ভাই, ফুল অ্যাড্রেসটা বলেন।
হ্যাঁ, শপের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। আমাদের শপের নাম হচ্ছে এক্সপোর্ট কালেকশন বাইং হাউস। এটা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে আপনি ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আসতে পারবেন না, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে। সেক্ষেত্রে মিনিমাম 5000 টাকার প্রোডাক্ট নিতে হবে, আর 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দিব।
তো ভাই ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই এখন ভাই?
ফার্স্টে আমি টি শার্ট থেকে শুরু করবো। আমাদের এখানে প্রিন্টেড টি শার্ট, বড়দের প্রিন্টেড টি শার্ট মাত্র 85 টাকা থেকে শুরু, মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা থেকে শুরু।
এগুলো 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা, আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কালার প্রিন্ট একবারে গ্যারান্টি থাকবে।
আচ্ছা দেখেন চমৎকার চমৎকার,
দেখেন কত সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন। এগুলো আপনারা বিভিন্ন কালার মিক্স করে রেশিও করা থাকবে, মাত্র 85 টাকায় নিতে পারবেন।
সম্পূর্ণ পাইকারি।
সম্পূর্ণ পাইকারি, আমরা কোনো প্রকার খুচরা সেল করি না। যারা পাইকারিতে নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে দেখেন
এর পাশাপাশি দেখেন বড়দের আরেকটা প্রিন্টেড টি শার্ট, এগুলো মাত্র 100 টাকায় নিতে পারবে, মাত্র 100 টাকায় নিতে পারবে।
মাত্র 100 টাকা এগুলো।
এগুলো কালার বিভিন্ন কালার মিক্স করে রেশিও করে যেরকম বান্ডিল করা আছে।
আচ্ছা
তো এই প্রোডাক্টগুলো আপনারা মাত্র 100 টাকায় নিতে পারবেন।
ওকে,
85 টাকার মধ্যে আমাদের আরো কালেকশন আছে। দেখেন চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে এগুলোও মাত্র 85 টাকায় নিতে পারবে, আসলেই 85 টাকায় নিতে পারবে।
আসলে কি 85 টাকা এগুলো? স্ক্রিনশট নিয়ে আসবেন আপনারা, ঠিক আছে? দেখেন ওকে।
হ্যাঁ দেখেন এগুলো সবই কিন্তু স্পানডেক্স এর মধ্যে, আর ফেব্রিকটা দেখেন কত সফট, অল ওভার প্রিন্টের মধ্যে। মাত্র 85 টাকায় এই টি শার্ট গুলো নিতে পারবে।
তো দর্শক যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আমি মনে করি আপনার প্রথম কাজ চয়েস হবে আপনার এক্সপোর্ট বাইং হাউস। যেহেতু ভাই যেহেতু নিজস্ব গার্মেন্টস থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু রেশিও করা এবং চেক করা কোয়ালিটি, নাকি ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা ইনটেক প্রোডাক্ট, আমাদের কোনো প্রোডাক্টে যদি এক পিস প্রোডাক্টে কোনো সমস্যা পান, ওইটা আমরা যে কোনো সময় নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা হ্যাঁ ওকে ভাই, সুন্দর কথা বলছেন।
তো এইগুলা দেখেন সলিডের মধ্যে, এই প্রোডাক্টগুলো কিন্তু মাত্র 85 টাকায় নিতে পারবে, মাত্র 85 টাকায়।
মাত্র 85 টাকা এগুলো।
সাইজ থাকবে M L XL, colour wise প্রত্যেকটা রেশিও করে নিতে পারবে।
আচ্ছা তারপরে ভাই
এর পাশাপাশি দেখেন এই হচ্ছে আরেকটা টি শার্ট, এটা এই এমব্রয়ডারির মধ্যে ম্যাশ ফেব্রিক্সের, একটা এমব্রয়ডারির প্রাইসই আছে আপনার 40 টাকা।
ওয়াও, আচ্ছা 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 আচ্ছা,
এই প্রোডাক্টটাও আমাদের কাছ থেকে 85 টাকায় নিতে পারবে, 85 টাকায় নিতে পারবে।
85 টাকা নিতে পারবেন। আচ্ছা ওকে,
এরকম কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন আছে। এইখান থেকে এই পর্যন্ত যত কালেকশন আছে 165 থেকে শুরু করে, মানে 130 থেকে শুরু করে 165-র মধ্যে এখানে কালেকশন আছে।
হুম হুম হুম
আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 120 টাকায়, মাত্র 120 টাকায় বড়দের টি শার্ট।
120 টাকায়,
দেখেন এগুলো 100% এক্সপোর্টের ফেব্রিক, আর প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন কালার প্রিন্ট একবারে গ্যারান্টি থাকবে।
120 টাকা। হ্যাঁ ওরে ভাই,
কটন ফেব্রিক, হ্যাঁ কটন ফেব্রিক্স এর মধ্যে 165 প্লাস জিএসএম থাকবে, মানে 165 থেকে 175-এর মধ্যে আপনারা জিএসএম পাবেন।
কোয়ালিটি তো সেরকম ভাই। আচ্ছা
এটার কালার আছে, আমি কয়েকটা করে একবারে দেখাচ্ছি, অনেক কালেকশন তো, এগুলা অনেক অনেক কালেকশন পাবে, অনেক ডিজাইন পাবে।
ওকে,
দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার পাবেন।
মাশাআল্লাহ।
এগুলো মাত্র 120 টাকায় নিতে পারবেন, মাত্র 120 টাকায় নিতে পারবেন।
ওকে 120 টাকা অনলি হলো। হ্যাঁ আচ্ছা
কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করে 6 পিস করে বিলিস্টার করা আছে।
1x1 tissue poly করে 6 পিস করে বিলিস্টার করা আছে, মাত্র 120 টাকা।
120 টাকা।
120 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর, এখানে হাইডেন্সিক প্রিন্টের মধ্যে পাবেন, আপনার আফসান প্রিন্টের মধ্যে পাবেন, রাবার প্রিন্টের মধ্যে পাবেন, সবই এখন এভারেজ প্রাইসে আপনারা 120 টাকায় নিতে পারবেন।
120 টাকায়।
120 টাকায়।
আচ্ছা, এই যে দেখেন কোয়ালিটি দেখেন,
দেখেন কত কালেকশন, কত ডিজাইন, কত কালার। দেখেন এইখানে যত কালার দেখতে পাচ্ছেন সবই একই রেটে নিতে পারবে, সবই 120 টাকায় নিতে পারবে।
সব একই রেট 120 টাকা। আচ্ছা, ওকে, 120 টাকা।
কত কালার ডিজাইন, 120 টাকা।
আচ্ছা,
এগুলো মাত্র 120 টাকা। দেখেন আমি কালার ডিজাইন গুলো দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর সুন্দর, আসলে সবগুলো ডিজাইন দেখাতে পারতেছি না।
এই যে দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর অ্যাসোলিভারের মধ্যে টি শার্টের কালেকশন, এরকম সুন্দর সুন্দর Armani, S. Oliver, Spirit, Mustang, Louis Vuitton বিভিন্ন বায়ার থাকবে। এগুলো সবই এখন সেম রেট, মাত্র 120 টাকায় নিতে পারবেন।
120 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, আমি এই টি শার্টটা আপনাদেরকে একটু দেখাই পার্সোনালি। দেখেন এই টি শার্টটা কত সুন্দর, এটা হচ্ছে আপনার ল্যাকড়া ফেব্রিক্স এর মধ্যে হবে, স্টিচের মধ্যে ল্যাকড়া ফেব্রিক, আর সামনে কিন্তু দেখেন আফসান প্রিন্ট, এটাও 120 টাকায় নিতে পারবে।
লেখলা ফেব্রিক। হ্যাঁ, ওকে, 120 টাকা।
হ্যাঁ, এগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন।
এই যে দেখেন,
এদিকে আরো কালার ডিজাইন আছে, আসলে সবগুলো কালার ডিজাইন ভিডিওতে দেখাতে পারতেছি না। আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রাইস ও পিকচার দিয়ে দেবো, বা আপনি চাইলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন 120 টাকা, যা নিবেন 120, এখানে যেটা নিবেন 120 টাকা
সব এগুলো 120। আচ্ছা আচ্ছা, সব ডিসকাউন্টে।
ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবে।
আচ্ছা,
এটা দেখেন আফসান প্রিন্টের মধ্যে 130 টাকায় নিতে পারবে।
130 টাকায়।
হ্যাঁ, অফার প্রাইসে 130 টাকা।
আচ্ছা,
তো এইগুলা দেখেন অনেক অনেক কালেকশন আছে, বেলম্যানের মধ্যে, প্যারালার মধ্যে আছে 130 টাকা, 130 টাকায় নিতে পারবেন, একবারে রিজনেবল প্রাইস।
130 টাকা এগুলো কি করে রে ভাই?
আজকে বললাম কি পানির দামে, আপনার দর্শকরা পাগল হয়ে যাবে আজকে দাম শুনে।
ইনশাল্লাহ। এই যে দেখেন, ও
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলা হচ্ছে দেখেন স্টাইপের মধ্যে আছে, স্টাইপের এগুলো আপনারা 115 টাকায় নিতে পারবেন, 115 টাকায়।
115 টাকা।
কটন ফেব্রিক্স, প্রত্যেকটা কটন ফেব্রিক্স এর মধ্যে হবে।
আচ্ছা,
এমব্রয়ডারি কালেকশন আছে এখানে, দেখেন কত এমব্রয়ডারি কালেকশন। আমাদের এখানে এই এমব্রয়ডারি কালেকশন গুলো সবই এখন এভারেজ অফার প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন আমি কালার গুলো দেখিয়ে দিই। এইগুলো হচ্ছে আপনারা এমব্রয়ডারি টি শার্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 150 টাকায় নিতে পারবেন।
150 টাকা।
150 টাকা অফার প্রাইসে, যেটা নিবেন সেটাই 150 টাকা, 150 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, 150 টাকা।
কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করে নিতে পারবেন।
দেখেন এগুলো কিন্তু খুচরা বাজারে 250 টাকা 200 টাকা বিক্রি হবে নাকি ভাই?
হ্যাঁ, মিনিমাম 250 টাকা বিক্রি করতে পারবেন সর্বনিম্ন।
দেখছেন কোয়ালিটি দেখেন।
এগুলো মাত্র 150 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটা দেখেন কোয়ালিটিটা দেখেন, এখানে বারবেরির একবার ব্র্যান্ডিং টুইল টেপ দেওয়া আছে, এমব্রয়ডারিটা দেখেন ফিনিশিংটা কত সুন্দর।
ও
এগুলো মাত্র 150 টাকায় নিতে পারবে।
150 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এছাড়া আমাদের এইদিকে আরো টি শার্টের কালেকশন আছে, আমি নিজেও একটা পরে আছি। এই টি শার্ট গুলো অফার প্রাইস এখন 120 টাকায় নিতে পারবে, 120 টাকায় জি স্টারের মধ্যে পাবেন।
আচ্ছা, 120 টাকায় কি করে ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন।
দেখেন হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর সাইজ থাকবে স্মল থেকে এক্সেল পর্যন্ত, প্রত্যেকটা কালার বাই কালার। এখানে দেখেন কত কালার, এগুলো কালার বাই কালার রেশিও করা থাকবে।
ও
মাত্র 120 টাকা টিম্বারল্যান্ডের মধ্যে পাবেন। দেখেন এগুলো বিভিন্ন বায়ার থাকবে, G Star, Timberland, US Polo বিভিন্ন ব্র্যান্ডের থাকবে, 120 টাকায় নিতে পারবে।
120 টাকা। হ্যাঁ,
একবারে 100% কটন ফেব্রিক, এটা ইউএস পোলোর মধ্যে 120 টাকায় নিতে পারবেন।
এগুলো 120 টাকা।
হ্যাঁ, দেখেন কালার গুলো কত সুন্দর সুন্দর কালার আছে, এদিকে হিউজ কালার আছে, যার যে কালার ভালো লাগবে আপনারা সেটাই নিতে পারবেন, শুধু রেশিও করে আমাদের কাছ থেকে নিতে হবে।
ও আচ্ছা,
এর পাশাপাশি দেখেন এটা হুগো বসের মধ্যে, এটাও আপনারা 120 টাকা অফার প্রাইসে নিতে পারবেন।
120 টাকা।
হ্যাঁ, এগুলো 100% কটন ফেব্রিক্সের এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম প্রিন্ট করা থাকবে, কালার প্রিন্ট একবারে গ্যারান্টি থাকবে।
হুম। ওকে।
যার যে কালার ভালো লাগবে সেটাই আপনারা নিতে পারবেন, রেশিও করে আমাদের কাছ থেকে নিতে হবে।
আচ্ছা
এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু টি শার্টের পাশাপাশি পোলো শার্টেরও কালেকশন আছে।
আচ্ছা, পোলো শার্টের কালেকশন। হ্যাঁ ভাই,
হ্যাঁ, পোলো শার্টের এই সাইডে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে। নেক্সট পোলো শার্টের কালেকশন দেখাই।
পোলো শার্টের কালেকশন।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের পোলো শার্ট গুলো পাবে আমাদের কাছে।
আচ্ছা
কলার কাপগুলো একবারে জ্যাকার্ড মেশিনে করা। এগুলো সাইজ থাকবে হচ্ছে M, L, XL।
আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটাই যে এরকম 1x1 smart পলি করা থাকবে। দেখেন 6 পিস করে রেশিও করে 1x1 smart পলি করা থাকবে।
হুম।
এই প্রোডাক্টগুলো আপনারা একবারে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে কিন্তু এখন নিতে পারবেন।
আচ্ছা,
আমি কালারগুলো আপনাদেরকে দেখাই, কত সুন্দর সুন্দর কালার আছে।
ওরে ভাই কালারগুলো দেখেন,
এম, এল, এক্সেল সাইজ থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কলার কাপ একবারে ম্যাচিং করা থাকবে।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন।
এগুলোর মধ্যে কালারগুলো দেখেন, আসলে সবগুলো কালার ওইভাবে এক এক করে দেখাতে গেলে অনেক সময় লাগবে, তো আমি একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি। এরকম সুন্দর সুন্দর কালার আছে। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 180 টাকায় অফার প্রাইসে এখন নিতে পারবেন।
180 টাকা ভাই
180 টাকায় নিতে পারবে। এগুলো পিকে কটন ফেব্রিক্স এর মধ্যে হবে,
মিনিমাম, এগুলো 350-400 টাকা বিক্রি হবে এগুলো একদম।
অনায়াসে বিক্রি করতে পারবে 350-400 টাকা।
আচ্ছা দেখেন কোয়ালিটি দেখেন আপনারা।
আর এগুলো প্রত্যেকটা দেখেন সাইডে বার ট্যাগ করা থাকবে, খুবই সুন্দর আইটেম হবে এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট হবে এগুলা।
কোয়ালিটি ফুল।
তো এগুলোর মধ্যে আরো কালার আছে, আমি এই সাইড থেকে আরো কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাই। এগুলো দেখেন সলিডের মধ্যে সামনে সুন্দর একটা লোগো করা থাকবে।
ও
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে একবারে রিজনেবল প্রাইসে এখন নিতে পারবেন। দেখেন মাত্র 190 টাকা, 190 টাকা।
190 টাকা।
এটা কিন্তু সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে হবে। আর সেপারেশন ফেব্রিক্স এর একটা গুণ আছে, আপনারা 2-3 বছরের কালার গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন এই প্রোডাক্টগুলো।
আচ্ছা,
কালার আছে, আরো অনেক কালার আছে। এগুলোর মধ্যে দেখেন এই সাইডে কত কালার, এগুলো আপনারা এত কালার পাবেন।
ওরে ভাই
এগুলো মাত্র 190 টাকায় নিতে পারবেন, 190 টাকায়।
190 টাকা এগুলো।
তো আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে, দেখেন পোলো শার্টের হিউজ কালেকশন আছে। এটা দেখেন, এই পোলো শার্টগুলো অফার প্রাইস 120 টাকায় নিতে পারবে, 120 টাকা।
120 টাকা। আচ্ছা
আমরা এখন অফারে দিয়ে দিচ্ছি, সকল প্রোডাক্টই স্টক ক্লিয়ার অফারে এখন দিয়ে দিচ্ছি। যারা নিতে চান এখন এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা রাখতে পারেন। এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক লাভে আপনারা সেল করতে পারবেন।
আচ্ছা দেখেন এই কালেকশন দেখেন,
দেখেন এগুলো মাত্র 120 টাকা, 120 টাকা অফার প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
120 টাকা এগুলো। হ্যাঁ, আপনি 120 টাকা নিয়ে যদি 180 টাকা 200 টাকা বিক্রি করেন, তাও কিন্তু দেখেন কি পরিমাণে লাভ আসছে, দেখেন কি কালেকশন দেখেন সব।
হ্যাঁ, অনেক ভালো প্রফিট করতে পারবেন এই প্রোডাক্টগুলোতে।
হুম।
এরকম সুন্দর সুন্দর কালার আছে, দেখেন এরকম সুন্দর সুন্দর আপনারা কালার পেয়ে যাবেন।
ও হুম,
সবগুলো 1x1 পলি করা থাকবে, একবারে ইনটেক প্রোডাক্ট। হ্যাঁ, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট।
ইনটেক প্রোডাক্ট। হ্যাঁ আচ্ছা।
এটা দেখেন, এটাও সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে, সামনে সুন্দর একটা লোগো আছে, এগুলো কলার কাপ জ্যাকার্ডে করা।
হুম,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 240 টাকা অফার প্রাইসে নিতে পারবেন, 240 টাকায় নিতে পারবেন।
240 টাকা এগুলো। হ্যাঁ, কোয়ালিটি ফুল এগুলো
একবারে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট হবে। আমি খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, আমার এখানে আপনি মাত্র 90 টাকা থেকে শুরু করে 275 টাকার মধ্যে আমাদের কাছে পোলো শার্টের কালেকশন পাবেন।
পোলো শার্টের।
হ্যাঁ, 90 টাকা থেকে শুরু, আপনার যে কোয়ালিটি লাগবে আপনি সেই কোয়ালিটি আমার এখান থেকে নিতে পারবেন।
এটা দেখেন সামনে কিন্তু সুন্দর একটা এখানে একটা এমব্রয়ডারি প্লাকেটে একটা এমব্রয়ডারি করা আছে।
হুম হুম
এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা এই যে এরকম 1x1 box করা থাকবে, প্রত্যেকটা 1x1 এরকম বক্স করা থাকবে।
ওয়ান বাই বক্স থাকবে। হ্যাঁ হুম
তো এই প্রোডাক্টটার কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, সাইজ হবে M, L, XL।
ওরে কালেকশন রে ভাই, দেখেন মাশাআল্লাহ। হুম
আর প্রত্যেকটা ফেব্রিকটা দেখেন, ফেব্রিকটা কত সুন্দর, অনেক সফট, গরমের জন্য খুবই আরামদায়ক হবে।
হুম
এগুলা মাত্র 270 টাকা অফার প্রাইজে নিতে পারবে, মাত্র 270 টাকায়।
270 টাকা ভাই। দেখেন কি কোয়ালিটিফুল ড্রেস দেখেন সব, প্রত্যেকটা পোলো শার্ট দেখেন
হ্যাঁ, প্রত্যেকটা পোলো শার্টের সাথে এরকম এক পিস করে বক্স থাকবে।
বক্স থাকবে।
হ্যাঁ, মাত্র 270 টাকায় নিতে পারবেন।
আচ্ছা 70 টাকা। হ্যাঁ
এটার মধ্যে দেখেন এদিকে কালার, আমি আসলে সবগুলো কালার ওইভাবে এক এক করে দেখাতে পারতেছি না, আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা চাইলে ভিডিও কলে দেখাতে পারবো আপনাকে।
হুম আচ্ছা ওকে।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, ডিজাইন।
হুম ওকে, তারপরে ভাই
স্টাইপের মধ্যে দেখেন পোলো শার্ট, স্টাইপের মধ্যে এই পোলো শার্ট গুলো নিতে পারবেন।
স্টাইলের মধ্যে
এগুলোর সাইজ থাকবে M, L, XL, 1x1 সবগুলো বোর্ড পলি করা থাকবে।
বোর্ড পলি করা থাকবে। হ্যাঁ
হ্যাঁ, এই প্রোডাক্টটা আপনারা সাইজ পাবেন M, L, XL।
হুম
এটা একবারে রিজনেবল প্রাইসে মাত্র 145 টাকায় নিতে পারবেন।
145 টাকায়
145 টাকায় নিয়ে আপনি মিনিমাম 300 টাকা বিক্রি করতে পারবেন, মিনিমাম 300 টাকা বিক্রি করতে পারবে।
মিনিমাম 300 টাকা বিক্রি হবে। আচ্ছা
এটার মধ্যে দেখেন কত কালার, এদিকে যে কালার আপনার ভালো লাগবে আপনি কিন্তু সেই কালারটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওরে ভাই। হুম
দেখেন কত কালার, এগুলো হচ্ছে মাত্র 145 টাকায় নিয়ে আপনি অনায়াসে 200 300 টাকা, 300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
মাশাআল্লাহ। আচ্ছা
তো এর পাশাপাশি দেখেন চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে আমাদের কাছে পোলো শার্ট পাবেন,
হুম ওরে ভাই, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, কাপড়গুলো তো সেরকম এগুলো, তাই না ভাই?
চায়না সিনথেটিক ফেব্রিক্স এর। হ্যাঁ, এগুলো কাপড় ফেব্রিক কোয়ালিটি, কয়েকটা কোয়ালিটির ফেব্রিক আছে, এই আরেকটা কোয়ালিটি, আপনার যে কোয়ালিটি ভালো লাগবে সেটাই নিতে পারবেন।
হুম হুম অনেক সফট হবে এগুলো।
সফট, অনেক সফট হবে। এগুলো হচ্ছে মাত্র 250 টাকায় নিতে পারবেন, মাত্র 250 টাকা।
250 টাকা এগুলো। আচ্ছা
কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করে নিতে পারবেন।
হুম
দেখেন কত সুন্দর সুন্দর, এদিকে আরো কালার আছে, এই হচ্ছে আরেকটা কালার, দেখেন এই কালারটা কত সুন্দর। তো এইগুলো হচ্ছে আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই নিতে পারবেন।
মাশাআল্লাহ দেখেন। আচ্ছা
তো এর পাশাপাশি দেখেন আমাদের কাছে কন্ট্রাস্টের মধ্যে পোলো শার্ট পাবেন, কন্ট্রাস্টের মধ্যে এই পোলো শার্ট গুলো নিতে পারবেন।
কন্ট্রাস্টের মধ্যে। হ্যাঁ
এটাও সাইজ থাকবে M, L, XL।
M L XL। হ্যাঁ
হ্যাঁ, এটা আপনারা মাত্র 115 টাকায় নিতে পারবেন।
115 টাকায়, 115 টাকায়।
কন্ট্রাস্টের পোলো শার্ট মাত্র 115 টাকা, একবারে রিজনেবল প্রাইসে। বললাম তো আজকে একবারে পানির দামে দিয়ে দেবো সকল কালেকশন, মাত্র 115 টাকা।
আচ্ছা 115 টাকা।
হ্যাঁ, এদিকে দেখেন এই হচ্ছে আরেকটা কালার, এরকম সুন্দর সুন্দর কালার আছে, এদিকে আরো কালার আছে, আপনার যে কালার ভালো লাগবে আপনি সেই কালারটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম আচ্ছা
এটা দেখেন ইউএস পোলো 3 কন্ট্রাস্ট।
আচ্ছা দেখেন কোয়ালিটি দেখেন দর্শক, আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন অবশ্যই আপনার দেখতে হবে কোথাকার কোয়ালিটিগুলো ভালো, কাদের দেখেন কালেকশন দেখেন কিরকম দেখেন, সেরকম দেখে আপনি আপনার টাকা ব্যবসা করবেন, যাচাই বাছাই করে নিয়ে প্রোডাক্ট নিয়ে করবেন। দেখেন কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, এরকম প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবে।
আচ্ছা এগুলো দেখেন
তো ইউএস পোলো 3 কন্ট্রাস্টের মধ্যে এগুলো প্রত্যেকটার হাতায় কিন্তু 3 এমব্রয়ডারি করা আছে, দেখেন
এমব্রয়ডারি করা।
ও
প্রত্যেকটার হাতায় 3 এমব্রয়ডারি করা থাকবে এবং এখানে একটা এমব্রয়ডারি আছে। এই প্রোডাক্টটা মাত্র 130 টাকায় নিতে পারবে, 130 টাকায়।
130 টাকায়। আচ্ছা 130 টাকায় দেখেন অনেক কালেকশন পেয়ে যাবেন, দেখছেন?
এগুলোর মধ্যেও কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হুম হুম ও নিতে পারবেন।
এগুলোর মধ্যে দেখেন এই যে এরকম সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, যে কালার ভালো লাগবে আপনি সেই কালারটাই নিতে পারবেন।
হ্যাঁ।
এটা দেখেন ইউএস পোলোর মধ্যে আরেকটা কালেকশন, এটারও এইখানে একটা এমব্রয়ডারি, প্লাকেটে একটা এমব্রয়ডারি আছে।
হুম
এই প্রোডাক্টটা আপনারা প্রত্যেকটাই যে এরকম 1 বাই 1 ইউএস পোলোর বক্স করা থাকবে।
হুম বক্স কত থাকবে?
দেখেন প্রত্যেকটা এরকম 1 বাই 1 বক্স করা থাকবে।
আচ্ছা।
এই পোলো শার্টটা আপনারা মাত্র 250 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 250 টাকা।
হুম 250 টাকা। হ্যাঁ। আচ্ছা।
কলার কাপ সব জ্যাকার্ডে করা থাকবে, এরকম সুন্দর সুন্দর কালার আছে।
ও মাশাআল্লাহ,
এটা দেখেন লুইস ভিটনের মধ্যে, এটার কলার কাপ এবং এমব্রয়ডারি গুলো দেখেন কত সুন্দর।
কোয়ালিটি দেখেন সব। হুম সেরকম কোয়ালিটি।
এই প্রোডাক্টটা আপনারা দেখেন লুইস ভিটনের মধ্যে পাবেন, ভার্সেসের মধ্যে পাবেন। অফার প্রাইসে 180 টাকায় নিতে পারবে, 180 টাকা, মাত্র 180 টাকা।
180 টাকায়।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো মাত্র 180 টাকায় নিতে পারবেন।
মা কোয়ালিটি দেখেন।
এখন আমরা স্টক ক্লিয়ার অফারে দিয়ে দিচ্ছি। এখন যারা নিবেন প্রোডাক্টগুলো অনেক লাভে নিতে পারবেন, কারণ আপনি আপনার দোকানে মানে কিনে যদি আপনি জিততে পারেন, বিক্রি করেও কিন্তু জিততে পারবেন।
হুম অবশ্যই একটা কথা সুন্দর কথা বলেন ভাই,
এই প্রোডাক্টগুলো আপনার এখন নিলে পরে আপনি মিনিমাম 20-30 টাকা কমে পাবেন আমার এখান থেকে, পাইকারিতেই 20-30 টাকা কমে পাবেন।
পাইকারিতেই দেখছেন।
তো আপনি নিয়ে আপনার দোকানে এমনিতেই 20-30 টাকা লাভ আছেই আপনার, আরো ভালো প্রফিটে সেল করতে পারবেন।
হুম হুম
তো এর পাশাপাশি দেখেন এটা কন্ট্রাস্টের মধ্যে একটা পোলো শার্ট, এটা কিন্তু দেখেন এই কন্ট্রাস্ট গুলো কিন্তু সবই ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা এবং সুইং কোয়ালিটিটাও ভালো হবে।
হুম ফেব্রিক দিয়ে করা। হ্যাঁ। হুম
এটার হ্যান্ডট্যাগ প্রাইস দেওয়া আছে 750 টাকা।
আচ্ছা, আপনার কত?
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র 150 টাকায় নিতে পারবে, মাত্র 150 টাকা,
150 টাকা দেখেন। আচ্ছা, 700 টাকা প্রোডাক্ট 150 টাকা।
150 টাকা, 750 টাকা হ্যান্ডট্যাগ প্রাইস প্রত্যেকটাতে দেওয়া আছে।
আচ্ছা।
এগুলো মাত্র 150 টাকা। এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট হবে।
হুম
এটার সুইং কোয়ালিটি গুলো দেখেন, প্রত্যেকটার সুইং কোয়ালিটি এরকম সুন্দর হবে।
হুম ওকে।
এটার মধ্যেও কালার আছে, দেখেন এরকম সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন।
হুম
যার যে কালার ভালো লাগবে আপনি কিন্তু সেটাই নিতে পারবেন।
হুম
আমার এখানে এরকম কোনো নিয়ম নাই যে আপনি এই কালারটা নিলেন এই কালারটাও আপনাকে নিতে হবে।
আচ্ছা
আপনার যে কালার ভালো লাগবে আপনি সেই কালারটাই নিতে পারবেন।
আচ্ছা, ধরা কথা কোনো নিয়ম নাই।
এর হ্যাঁ না নিয়ম নাই।
আচ্ছা,
এর পাশাপাশি দেখেন চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে এটা এখানে স্টোন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা প্রত্যেকটাই যেরকম 1 বাই 1 বক্স করা থাকবে, দেখেন প্রত্যেকটা এরকম বক্স করা থাকবে।
বক্স কথা। হুম
এই প্রোডাক্টের মধ্যে অনেকগুলো কালার আছে, সাইজ থাকবে M L XL।
ওয়াও। হুম
এটাও আপনারা অফার প্রাইসে মাত্র 275 টাকায় নিতে পারবেন, মাত্র 275 টাকায় নিতে পারবেন।
275 টাকা। হুম আচ্ছা,
সুন্দর সুন্দর এরকম কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে, আর প্রত্যেকটার কালার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটার কালার গ্যারান্টি।
প্রত্যেকটা কালার গ্যারান্টি থাকবে। আচ্ছা।
তো আমাদের এই সাইডে আর কিছু পোলো শার্টের কালেকশন আছে, আমি কম রেঞ্জের যে পোলো শার্ট সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
হুম
দেখেন আমাদের এই পোলো শার্টগুলো আপনারা অফার প্রাইসে মাত্র 90 টাকায় নিতে পারবেন, মাত্র 90 টাকায়।
মাত্র 90 টাকায় অফার প্রাইসে।
যার যেটা ভালো লাগবে, যে কালার ভালো লাগবে রেশিও করে নিতে পারবেন।
আচ্ছা,
একবারে ইনটেক প্রোডাক্ট, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা এগুলো।
এদিকে আরো কালেকশন আছে, এটা লুইস ভিটনের মধ্যে মাত্র 90 টাকা পোলো শার্ট।
আচ্ছা। হুম পোলো শার্ট মাত্র 90 টাকা। আচ্ছা,
এটা দেখেন এই পোলো শার্টটা 145 টাকায় নিতে পারবে, 145 টাকা।
145 টাকা। হ্যাঁ। আচ্ছা।
মানে বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আছে আমার এখানে।
হুম হুম
এটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে, কন্ট্রাস্ট বলতেছি স্টাইপের মধ্যে, খুবই সুন্দর একটা আইটেম, পিকে স্টাইপের মধ্যে হবে, কটন ফেব্রিক্স এর মধ্যে।
হুম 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 ওরে ভাই, 170 টাকায়।
এই প্রোডাক্টটা অফার প্রাইসে 170 টাকায় নিতে পারবে, 170 টাকায়। তো এরকম কিন্তু দেখেন এই সাইডে আরো এই টাইপের কত কালেকশন আছে, সবগুলো কালার তো দেখাতে পারতেছি না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আচ্ছা, না না, আচ্ছা,
বাচ্চাদের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, বাচ্চাদের টি শার্ট গুলো পাবেন মাত্র 60 টাকায় নিতে পারবেন, মাত্র 60 টাকায় বাচ্চাদের টি শার্ট।
হুম, মাত্র 60 টাকা। হ্যাঁ, আচ্ছা,
বাচ্চাদের গার্লসের শর্ট প্যান্ট পাবেন, আমি একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি, মাত্র 30 টাকায় নিতে পারবেন, মাত্র 30 টাকা।
ওকে, 30 টাকা। হ্যাঁ, ওকে,
দেখেন এগুলো মাত্র 30 টাকা, বিভিন্ন কালার থাকবে, 30 পিসের বিলিস্টার মিনিমাম 15-20টা কালার পাবেন 30 পিসের মধ্যে।
হুম, 15-20 কালার হবে। আচ্ছা,
এটা দেখেন মাত্র 80 টাকায় এই পোলো শার্ট নিতে পারবেন বাচ্চাদের।
80 টাকায়,
হ্যাঁ, এটা প্রাইস পড়বে হচ্ছে 100 টাকা। দেখেন হ্যাঁ, প্রত্যেকটা 1 by 1 smart poly করা থাকবে।
100 টাকা। হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
এই পোলো শার্টটা আপনারা 100 টাকায় নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর এরকম আইটেম আছে, যার যে আইটেমটা ভালো লাগবে সেই আইটেমটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
এটা দেখেন বাচ্চাদের শর্ট প্যান্ট, বয়েজের শর্ট প্যান্ট মাত্র 55 টাকায় নিতে পারবে, মাত্র 55 টাকা।
হুম, মাত্র 55 টাকা। হ্যাঁ,
এটা হচ্ছে টার্গিস ফেব্রিক্স এর মধ্যে হবে।
হুম,
তো বাচ্চাদের বড়দের অনেক কালেকশন দেখালাম, লেডিসেরও কয়েকটা কালেকশন আছে আমাদের।
লেডিসের।
হ্যাঁ, লেডিসের এটা হচ্ছে লেডিসের প্লাজো, খুবই সুন্দর, সিঙ্গেল জার্সি ফেব্রিক্স এর মধ্যে হবে।
হুম, আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 130 টাকায় নিতে পারবেন, মাত্র 130 টাকায় M, L, XL, XXL size থাকবে, মাত্র 130 টাকা।
130 টাকা এগুলো। আচ্ছা,
দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার। এর পাশাপাশি দেখেন আমাদের কাছে টি শার্ট পাবেন, Ladies T shirt.
ওকে, ladies T shirt. আচ্ছা,
এই যে এইগুলো লেডিস টি শার্টের কালেকশন, খুবই সুন্দর রানিং আইটেম।
এটা খুব রানিং ভাই, এগুলো খুব।
লেডিস এই টি শার্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে মাত্র 140 টাকায় নিতে পারবেন, মাত্র 140 টাকায়।
140 টাকা এগুলো। আচ্ছা,
এদিকে কালার আছে, এগুলোর মধ্যে অনেক কালার আছে। তো আমি আসলে কালারগুলো দেখাতে পারলাম না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এইদিকে আমাদের প্যান্টের কালেকশন, সবই প্যান্টের কালেকশন, অরিজিনাল অথেন্টিক প্যান্টের কালেকশন যারা নিতে চান এক্সপোর্ট কালেকশন আপনাকে ভিজিট করতেই হবে।
সব প্যান্টে কালেকশন নাকি ভাই? হুম হুম, ও মাশাআল্লাহ।
দেখেন কত সুন্দর রকিজ বারের মধ্যে, সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন, 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে।
আচ্ছা,
আমি একটু দেখাই ব্র্যান্ডিং গুলো দেখেন, রকিজের বাটনে খোদাই করে লেখা আছে, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টে কেয়ার লেভেল সহ থাকবে।
হুম,
এই পাশে দেখেন একটা লেদার বেস দেওয়া আছে, কত সুন্দর রকিজের।
মাশাআল্লাহ।
সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন।
হুম,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে 6টা কালারের মধ্যে পাবেন, মাত্র 695 টাকায় নিতে পারবেন, 695 টাকা।
695 টাকা ভাই। এগুলো খুচরা বাজার কিরকম বিক্রি হয় এগুলো?
আমাদের এগুলো আপনারা মিনিমাম 1500 থেকে 2000 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
এরকম কোয়ালিটি তাই না ভাই?
এগুলো দেখেন ইন্ডিয়াতে সেল হয়, ইন্ডিয়ান রুপি 5299 রুপি ইন্ডিয়াতে সেল হয়।
আচ্ছা, দেখছেন?
এগুলো 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। এগুলো মাত্র 695 টাকায় নিতে পারবেন, 695 টাকায়।
695 টাকা। হ্যাঁ। হুম।
আমাদের কাছে প্যান্টের কালেকশন শুরু হচ্ছে 350 টাকা থেকে, সেগুলো দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখেন।
আচ্ছা। হুম।
তো এগুলো দেখতে পাচ্ছেন রকিজের মধ্যে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
হুম।
প্রত্যেকটা 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে, আর প্রত্যেকটার কালার গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, 95 টাকা।
মাত্র 695 টাকায় নিতে পারবে।
হ্যাঁ।
হ্যাঁ, আমেরিকান ইগলের মধ্যে পাবেন।
হুম।
আমেরিকান ইগলের এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও দেখেন বাটনে খোদাই করে লেখা আছে আমেরিকান ইগল, রিপিটে লেখা আছে, রিপিটে ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন লেখা থাকবে, পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ পাবেন।
হুম। হুম।
এগুলো মাত্র 550 টাকায় নিতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা স্পান্ডেক্স এর মধ্যে হবে, 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক।
550 টাকা। হুম। হুম।
এটার মধ্যে আমি কালারগুলো দেখাই।
ও, সেরকম আমেরিকান ইগল 550 টাকা মাত্র।
আমেরিকান ইগলের মধ্যে খুবই সুন্দর একটা কালার, মাত্র 550 টাকা। হ্যাঁ, জ্যাক অ্যান্ড জনসের মধ্যে পাবেন।
হুম।
এগুলো 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক, মাত্র 550 টাকা।
আচ্ছা।
একবারে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, মাত্র 550 টাকায় আপনারা নিতে পারবেন।
হুম। আচ্ছা।
এয়ারোপোস্টাল বায়ারের মধ্যে পাবেন।
হুম।
এয়ারোপোস্টালের গুলোও কিন্তু একবারে অরিজিনাল। এয়ারোপোস্টালের বাটনে লেখা আছে রিপিটে, মানে আপনারা অরিজিনাল প্রোডাক্ট গুলো চিনবেন কেমনে? বাটন, রিপিট, তারপরে প্রত্যেকটা অ্যাক্সেসরিজ আপনার ব্র্যান্ডিং করা থাকবে। দেখেন রিপিটের ব্যাক সাইডেও এরো লেখা আছে।
ভাইদের একই শপে আসলে দেখেন দর্শক, আপনারা কিন্তু সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। আমি বারবার বলতেছি দেখেন, প্রত্যেক সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখেন এই কালেকশন দেখেন, ওয়াও চমৎকার দেখেন।
কত সুন্দর সুন্দর কালেকশন। এয়ারোপোস্টালের মধ্যে এরকম অনেকগুলো ওয়াশ আছে। প্রত্যেকটা প্রোডাক্টই 97% কটন এবং 3% আপনার স্পান্ডেক্স এর মধ্যে হবে।
হুম।
মাত্র 550 টাকায় নিতে পারবেন।
হুম।
ক্যালভিন ক্লিনের মধ্যে পাবেন।
হুম।
ক্যালভিন ক্লিনের এই প্রোডাক্টটাও আমি একটু দেখাই। দেখেন এটারও বাটনে খোদাই করে লেখা আছে, রিপিটে লেখা আছে, রিপিটে ব্যাক সাইডে লেখা আছে এবং পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ থাকবে।
আচ্ছা, 550 টাকা।
মাত্র 550 টাকা, 550 টাকায় নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা কালার।
ওয়াও।
ক্যালভিন ক্লিনের মধ্যে আপনারা 3-4টা কালার পাবেন, মাত্র 550 টাকা।
ওকে, 550 টাকা।
লিভাইসের মধ্যে পাবেন।
হুম।
লিভাইসের এইগুলাও মাত্র 550 টাকায় নিতে পারবে।
550 টাকা। হ্যাঁ।
কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টই অথেন্টিক হবে, আপনারা এসে দেখে নিতে পারেন।
হুম। হুম।
কুরিয়ারের কন্ডিশনে নেওয়ার ক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, প্রাইস সহ পিকচার দিয়ে দেবো, দেখে অর্ডার করতে পারবেন।
হুম। আচ্ছা,
লিভাইসের এইগুলো মাত্র 550 টাকা। দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার আছে।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, কত কোয়ালিটি দেখেন।
এর পাশাপাশি আমাদের কাছে কপি কিছু প্রোডাক্টের কালেকশন পাবেন। কপি প্রোডাক্টের কালেকশন গুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন কপি এই প্যান্টের কালেকশন গুলো মাত্র 420 টাকায় নিতে পারবেন।
হুম। 420 টাকা।
420 টাকা, 28 থেকে 34 সাইজ থাকবে। এগুলো 8 পিসের বিলিস্টার, মাত্র 420 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, 20 টাকা।
ক্যালভিন ক্লিনের এগুলো পাবেন কটন স্টিচের মধ্যে, এটাও কপি প্রোডাক্ট, মাত্র 490 টাকায় নিতে পারবেন।
490 টাকা। হ্যাঁ।
490 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
এটার মধ্যে সাইজ থাকবে 28 থেকে 34 পর্যন্ত, 30 থেকে 36, এটা 30 থেকে 36, মাত্র 490 টাকা।
28 থেকে 34 পর্যন্ত, 30 থেকে 36, 490 টাকা।
এগুলো সাইজ থাকবে 28 থেকে 34, 420 টাকা।
এটা দেখেন লিভাইসের মধ্যে ব্ল্যাক ওয়াশ, মাত্র 350 টাকায় নিতে পারবেন, মাত্র 350 টাকা।
হুম। 350 টাকায়। আচ্ছা।
এরকম কিন্তু প্যান্টের অনেক কালেকশন আছে, এগুলো 420 টাকা, 420 টাকা এগুলো নিতে পারবেন।
হুম
দেখেন কত কালেকশন আমাদের কাছে, মিনিমাম 30টার উপরে ওয়াশ পাবেন প্যান্টের মধ্যে, 30টার উপরে ওয়াশ পাবেন, মাত্র 420 টাকায় নিতে পারবেন।
হুম। 30টার উপরে। ও, 420 টাকা।
দেখেন কত কালার।
ওকে।
এছাড়া আমাদের কিন্তু pant, shirt, T shirt, polo শার্টের পাশাপাশি আমাদের কিন্তু শীতেরও কিছু কালেকশন ঢুকে পড়ছে।
হুম হুম। হুম
শীতের জ্যাকেট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর এরকম জ্যাকেটের কালেকশন পাবেন।
হুম।
এগুলো প্রত্যেকটাই যে এরকম 1 বাই 1 পলি করা থাকবে।
মাশাআল্লাহ দেখেন। হুম। অনলাইন ফ্রি থাকবে।
হ্যাঁ, M L XL size থাকবে। এই জ্যাকেটগুলো অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন। জ্যাকেটেরও অনেক কালেকশন চলে আসবে।
হুম।
তো এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু ফুল স্লিভ টি শার্টের কালেকশন পাবেন, হাফ স্লিভ টি শার্টের কালেকশন পাবেন।
আচ্ছা।
স্টাইপের মধ্যে এগুলো নিতে পারবেন।
হুম।
স্টাইপের মধ্যে সেম এগুলোর মধ্যে আপনারা ফুল স্লিভও পাবেন।
আচ্ছা
এই প্রোডাক্টগুলো হাফ স্লিভগুলো নিতে পারবেন হচ্ছে 130 টাকায়, আর ফুল স্লিভগুলো নিতে পারবেন হচ্ছে 140 টাকায়।
আচ্ছা। সেম কোয়ালিটি নাকি ভাই?
সেম কোয়ালিটি, একবারে সেম।
আচ্ছা।
আর ফুল স্লিভের মধ্যে দেখেন এটা হচ্ছে প্রিন্টের এই ফুল স্লিভগুলো আপনারা 140 টাকায় নিতে পারবেন।
হুম হুম। 140 টাকা অনলি।
140 টাকা, মাত্র 140 টাকায় নিতে পারবেন।
হুম।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
মাশাআল্লাহ।
এগুলো সাইজ থাকবে M L XL।
হুম।
ফুল স্লিভের এই টি শার্টগুলো মাত্র 140 টাকায় নিতে পারবেন।
আচ্ছা।
আর এটা হচ্ছে ফুল স্লিভের আপনার ইস টাইপের, যেটা বললাম না, ইস টাইপের এটা হচ্ছে কালার।
হুম হুম।
আমি একটা শুধু খুলে দেখাই আপনাদেরকে, তাহলেই বুঝতে পারবেন। এগুলো হচ্ছে ফুল স্লিভের মধ্যে।
ওরে ভাই, কোয়ালিটি সেরকম এগুলো।
দেখেন সামনে একটা পকেট থাকবে, ওভেন ফেব্রিক দিয়ে পকেটটা করা।
হুম হুম হুম।
এটা হচ্ছে মাত্র 140 টাকায় নিতে পারবেন, 140 টাকা।
140 টাকা। হ্যাঁ।
এইদিকে দেখেন প্রত্যেকটাই যে এরকম কার্টুন ওয়াইজ আছে, বিভিন্ন কালার মিক্স করে একটা কার্টুন করা থাকে, একটা কার্টুনে থাকে 120 পিস।
হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা
আপনারা চাইলে এক কার্টুন অর্ডার করতে পারবেন, অনেকগুলো কালার পাবেন।
আচ্ছা। ওকে।
তো আমাদের এই সাইডটা আপনাদেরকে দেখিয়েছি, এই সাইডে গোডাউন ভর্তি প্রোডাক্ট।
হুম।
তো আমি এই সাইড থেকে আর কিছু দেখিয়ে দিই। দেখেন এইদিকে দেখেন কার্টুন ভর্তি সবই প্যান্টের কালেকশন।
তো দশ এই আর আছে নাকি ভাই এদিকে ভাই? হ্যাঁ, কার্টুন ভর্তি। হ্যাঁ।
হ্যাঁ, এইদিকে দেখেন আমাদের স্টক গুলো দেখেন কত কালেকশন।
ওকে। ওরে ভাই, কি পরিমাণ কালেকশন দেখেন দর্শক, দেখেন যারা।
এইদিকে দেখেন কার্টুন ভর্তি সবই কিন্তু প্যান্টের কালেকশন আমাদের।
হুম। সব প্যান্টের কালেকশন। হ্যাঁ।
হ্যাঁ, এদিকে সবই প্যান্টের।
আচ্ছা।
এদিকে আমাদের শার্টেরও কিছু কালেকশন আছে। আমাদের শার্টগুলো হচ্ছে 250 টাকা থেকে শুরু করে আপনার 330 টাকার মধ্যে শার্টের কালেকশন পাবেন।
হুম। আচ্ছা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনারা শার্টগুলো নিতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, চাইলে আমরা ভিডিও কলে দেখিয়ে দিব।
ওকে, তো ভাই সবাই অ্যাড্রেসটা বলে দেন।
যে আমি শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, এক্সপোর্ট কালেকশন বাইক হাউস, এটা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই।